আনতে পারলো না তো।
আচ্ছা, আমাকে তোমার কেমন লাগছে? ভালো লাগছে? আর মায়ের মন্দির তোমার কেমন লাগছে? ভালো লাগছে? আর তুমি আবার ইয়েও গেছিল কি?
দুজনাই গেছে।
ও এ কি বুবু।
একে নিয়ে যা। তাহলে নিয়ে গেছে?
এ জয়, এবার তো বাবুর ফোনটা দেখা, আরে ফোনটা দেখা, কাঁদছে, ফোনটা দেখো।
আমাকে গেছে দেখো। আমি না, মাকে গেছে।
না, ও হাতে এমনি ও নিজে নিজেই, কোনো মাস্টার নাই, কিছু নাই, ও হাতের কাজ ভালো।
এটা কি শিবশ্যামা মা নাকি শ্যামা মা? শ্যামা মা, আচ্ছা। এই যে ছিঁড়ে গেছে, একটু ভিজে গেছে, বৃষ্টি পড়েছিল আজকে। এই যে আমাকে এঁকেছে ছবিটা দেখতে পাচ্ছ? এই যে আমাকে সেই দিন রাত্রেবেলা যে আমি সেই লাইভ করেছিলাম হাতটার পরে, দেখতে পেয়েছো? করো। আমার তো সবে আনতে গেছো, মাসি তোমার খুব চায় না মা, দেখেছো এদেরকেও বকি আমি। কি সব এনেছে দেখো মা, কত কিছু নিয়ে এসে দেখো।
তাও চিড়ে চারটা হয়ে গেছে ফুলেরটা।
কোথায় জায়গা তোমাদের, নাম কোথায় বলো নামটা?
গ্রামের নাম ধামাস, কাশ্যপ গোত্র।
হামাস। আচ্ছা, দেখো মায়ের জন্য
কি হলো?
ও চিড়ে চ্যাপটা হয়ে গেছে।
ফোনের মাধ্যমে আমি কাজ করে দিয়েছি, আমাকে দেখা যাচ্ছে?
বলছি এইটা একটা কিছু এটা
হ্যাঁ, দাও পড়ে যাচ্ছে, আমি আসলে অনেক দিক থেকে, অনেক দূর থেকে জার্নিং করে বাস ট্রামে করে এসছেন তো, তাই মিষ্টি মিষ্টি সব ইয়ে হয়ে গেছে।
ও
তোমার ইয়ে ফুল নিয়ে এসছেন, তোমার এই ফুলগুলো ওখানে দিয়ে দাও মা, ওখানে ওখানে দাও সব,
জবা ফুলটা তো শুকিয়েই গেছে।
কোনো অসুবিধা হবে না, ঠিক আছে, সব দিয়ে দাও।
বলেছিল বাবা।
এরকম করে একটা একটা করে ভক্ত আসে, দেখতে পাচ্ছ আমাকে তৈরি করেছে মেয়েটা, কি কিউট দেখো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মা, আমাকে দাও, খুব সুন্দর হয়েছে, দেখতে
দিল না।
ও কোনো জিনিসকে দেখে হুবহু এঁকে দিতে পারবে তো।
পাচ্ছ। এইটা হচ্ছে দেখতে পাচ্ছ এই যে আমার গলার হার, আমি একদিন হারটার পরে সেজেছিলাম, তো আমাকে এরকম করে এঁকেছে। মায়ের মন্দিরে অনলাইনে কাজ করেছেন, মায়ের মন্দিরে এসেছেন মাকে পুজো দিতে। আর দেখো আমি বলছি তুমি এত সব কেন আনতে গেছো আগে বলো। মা তো এসব মা কি সীতা মাকে দিয়েছে, মানে সে স্বপ্নাদেশ দিয়েছে নাকি?
মন চেয়েছে দিয়েছে, রাখুন না, ও মন চেয়েছে
না না, স্বপ্নাদেশ দেয়নি তো মা। দেখো অনেক জায়গায় স্বপ্নাদেশ দিয়েছে তো, সেই জন্য ভাবছি।
না না,
তা তিন মা তিনটে এনেছো, মা তিন মায়ের তিনটে কাপড় নিয়ে এসেছেন। এমনি তারাপীঠের দেখি, তারাপীঠের মা এনেছেন, এটা মাকে পরানো হয়েছে। আর সায়া ব্লাউজ নিয়ে এসেছেন আমার জন্য, সায়া ব্লাউজ নিয়ে, ও আমার জন্য এটা নিয়ে এসেছেন, ম্যাচিং করে সায়া ব্লাউজ শাড়ি নিয়ে এসেছেন।
এইটা সায়া ব্লাউজ আছে, এইটা
আর এই দুটো শাড়ি দুই মায়ের জন্য, একটা কৃষ্ণকালী মায়ের জন্য, একটা এটা পেট করে দিয়ে করবো আছে। তো নার্ভের প্রবলেম তোমরা দেখে নাও, ইনি কিন্তু অমঙ্গলার কাছে গেছিলেন। ত্রিশুল ছুঁয়েছে, কোনো কাজ হয়েছে মা?
না হয়নি।
মুখ থেকে বলো।
না না, উন্নতি
ঠিক আছে, অনেকক্ষণ ধরে আমাকে এসে অনেক কিছুই বললেন, ঠিক আছে, তো তোমরা বুঝে নাও।
ডাক্তারিও 1.5 বছর করেছিলাম, কোনো উন্নতি হয়নি।
না না, ও এমনি এমনি ত্রিশুলটা ছুঁয়ে বার করে দিচ্ছে তো, এমনি ঢুকছে না।
ঠেলে বার করে দিচ্ছে।
ছেলে বার করে দিচ্ছে।
প্রচুর ভিড়, কথা বলার টাইম নাই, কথা বলার টাইম নাই।
তোমাদের ছবিও দেখে নিয়েছি আমি ওখানে, বুঝতে পারছো?
আমাদের ছবি দেখেছিস?
হ্যাঁ, মায়ের জন্য 1 কিলো তেল নিয়েছেন, দেখো ভক্তি করে।
বাজে।
হ্যাঁ,
দাঁড়াও একটু দাঁড়াও। মা যে ছবি ভক্তি করে নিয়ে এসছেন, মায়ের কত ফুল দেখো, মন থেকে উনি নিয়ে এসছেন।
এই তো জলা হয়ে
আবার পুজো হবে।
আমি চালাতে যাবি না তো।
গেছে। এটা 50 টাকা দাম নিল জবা ফুলের মালাটা কেমন।
এ আপনাদের এটা কি বলছে চালিয়ে গেল ফোনটা, কি চালু করবো বলছে?
হ্যাঁ, এখন মালার অনেক দাম হয়ে গেছে। কোথা থেকে কিনেছে তোমাদের ওইখান থেকে?
ওই বলছে মনে হয় ওইখানে
মানে গরমে তো এরকম হয়ে গেছে,
কি বলছে মিডিয়া দেওয়া আছে,
হ্যাঁ,
গরমে তো এরকম হয়ে গেছে।
সেশন দেওয়া আছে, কি জানি,
হ্যাঁ, বর্ধমান স্টেশন থেকে এইগুলো ওনারা কিনে নিয়ে এসছেন। এই যে দেখতে পাচ্ছ বর্ধমান স্টেশন থেকে।
না হলে ওতে না পরানো যায়, ফেলে দেবেন,
কীভাবে দিয়েছে দুটো জানি না।
না না ঠিক আছে, কেন মা তুমি আজকে নিয়ে এসছো মায়ের জন্য, মা এরকমই করবে, কোনো অসুবিধা নেই, আমি মাকে পরিয়ে দেবো, ঠিক আছে?
ফেলাই দিয়েছে। ওটা সন্দেশটা ওই যে খেয়ে ফেলেছে, ব্যাগের ভিতরে ছিল।
প্রচুর ভিড় বলছে।
আসছে, ঠিক আছে, লোকে বলে কি করবে বলো, যে নিয়ে আসা সে ঠিক নিয়ে আসছে।
ঠিক আছে, মা তখন কি বলে গেল?
হ্যাঁ, কোনদিন কথা
মা বলেছে যে এত ভক্ত এসছে, ফুলের মালা কোথায় রে? বলে আরো ভক্ত ফুলের মালা আনতে গেছে। কিন্তু মা বলছে আমি কিন্তু জানতাম না যে তোমরা আসবে, কি আমি জানতাম? আমি কিন্তু জানতাম না। আমাকে তো ফোন করছে অনেকে।
হ্যাঁ,
আমি বলেছি যে দেখো 20 জনের বেশি ভক্ত নিব না, কিন্তু 20 জন বলে কি 20 জন হবে, সেটা বেশি হয়ে যাচ্ছে। মা যখন যাকে টানা ঠিক টানছে। দেখো ফুলের মালা তো আমি পরবো বলেনি, দেখো ফুলের মালা, দেখো
হ্যাঁ, আমি আবার আমরা সবাই আবার আনতে দিয়েছি, আমার বেশি করে মালা বলছে, আমাকে আরো মালা পরাবি।
মালাতে মা খুব সন্তুষ্ট হয়।
হ্যাঁ,
সকালের দিকে আসার কথা, একটু মাঠে কাজ ছিল, গ্রাম সাইডে বাড়ি তো, বীজ ফেলার কাজ ছিল, ওই জন্য তো একটু দেরি হলো। এবার গাড়ি ফাড়ি ব্যাপার।
এই যে আপনি এসছেন, মাকে এমনিতেই আমি দুধ কলা দিয়েছি, মাকে দুধ কলা আমরা দিয়েছি, দেখতে পাচ্ছ সবাই।
এই ওকে তো ঘুম পড়া না, ঘুম পড়া, ঘুম পড়া।
মাকে দুধ কলা আমরা মিষ্টি ভোগ সব দিয়েছি, আরো অনেক ভোগ আছে, সব বিতরণ হয়ে গেছে। যত ভক্ত এসেছিল সবার ভক্তদেরকে বসিয়ে তোমার খাওয়া দাওয়া হয়েছে?
আমার মুখটা তুলছে না আগে, আমার মুখটা
এইটার ভেতরে কলা আছে দেখুন,
যা।
তুলছে
আচ্ছা, মায়ের জন্য লাড্ডু নিয়ে এসছেন, নারকেল লাড্ডু।
এটা বাড়িতে তৈরি করেছে।
এটা আমি ঘরে করেছি।
হ্যাঁ, মায়ের জন্য লাড্ডু নিয়ে এসছেন।
নারকেলের লাড্ডু।
তো আমাদের পিঁপড়ে হয়ে গেছে, যাই হোক, হ্যাঁ, মায়ের জন্য লাড্ডু নিয়ে এসছেন। মাকে আমি এটা ভোগ দিয়ে দেবো আবার।
এইটার ভেতরে কলা আছে, এই চিকচিকিটার ভেতরে।
কালকেও খেতে আমি
বাবা কত যে বই আনলে কি করে?
ভারী ব্যাগ, ওই স্টেশনে তো অনেকটা সেই আসতে হলো।
আবার ওখানে আনা যাচ্ছে, আবার ব্যাগটা আলু পটল এনেছে টমেটো।
ও হ্যাঁ, আনাজগুলো পরে আছে, ওখানে ব্যাগ
এই যে মায়ের জন্য কলা আছে।
কালো হয়ে গেছে কলাগুলো,
এই কলাগুলোর কি অবস্থা হয়ে গেছে, বার করে
ওই চিকচিকিটা ভরা ছিল।
তো আমি এখানে জব করছিলাম অনেকক্ষণ বসে বসে, আবার মায়ের জন্য গোবিন্দভোগ চাল,
যা উনি বুঝবে না, ঘাটালি কোনো ফেলে দেবে।
কলাগুলো একটু বার করে রাখুন।
নারকেল, হ্যাঁ কলাগুলো বার করে রাখবো। আর কোথায় থালা বাসন আছে মা নিয়ে এসো, নাহলে ওইটা দাও, এই গামলাটা দাও। ধুপ ধুনো আলতা সিঁদুর, মাকে আমি এটা আলতাটা পরাবো, পরালে এটাকে নিয়ে ঘরে পড়তে পারবে। আমি তো এই বোতলটাকে লাগিয়ে পরাবো না, ঢেলে পরাবো। আর এই সিঁদুরটা মায়ের কপালে দিয়ে দেবো, আর তুমি নিয়ে ঘরে পরবে, ঠিক আছে? তোমার সিঁথিতে, তোমার এমনি নাভের কপালে।
ওরা তো ওসব কিছু নেয় না, বলছে ওইসব নিয়ে চলে যাও, ঘরে নিয়ে চলে যাও, কোনো হাতই দেয় না ওখানে।
কে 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 নামটা বলো।
ওই
ওই মঙ্গলা মা
বলছে
মানে ডালার মধ্যে ত্রিশূল ছুঁয়ে দিলে পুজো হয়ে যাচ্ছে।
আর এসব হাতই করে না, বলছে এনেছো নিয়ে চলে
তুমি একটু বলো, তুমি একটু বলো তোমার কি করেছে।
তোমার কিরকম পুজো দিয়েছে?
ওই টিস্যু মানে ও কি করতো, ডালির কোনো কিছু দিত না।
হ্যাঁ,
ওই যে তোমার যদি যে টিস্যুটা ছুঁয়ে দিচ্ছি মানে তোমার সারা শরীরে সব ছোঁয়া হয়ে গেল।
মানে একদম পুরো একদম কারেন্ট শট মেরে সব ভালো করে দিচ্ছে।
হ্যাঁ, আর ওই ধূপকাঠিটা ঘরে যেয়ে পরে জ্বালাবে।
হ্যাঁ, এখানে কোনো জ্বালাতে হবে না।
মানে ধূপকাঠি মোমবাতি সব ঘরে গিয়ে জ্বালাবে।
আর হ্যাঁ, আলতা সিঁদুর সব বাড়িতে নিয়ে চলে যাও, গিয়ে পড়বে।
হ্যাঁ, আগে তো উনি আলতা সিঁদুর বিক্রি করতেন, আগে উনি আলতা সিঁদুর বিক্রি করে দিতেন। আমি ভিডিও করে করে বলতাম যে আলতা সিঁদুরগুলো পরি, আমি যেমন সবাইকে দিয়ে দিই,
না না, বলছি অম্বুবাচীর সময় আমার মন্দির খোলা থাকবে।
মানে বেশি দিন হয়েছে যাওনি।
হ্যাঁ, একবারই গেছিলাম তো, ফাল্গুন মাসে গিয়েছিলাম, একবারই গেছি।
না না, বলছি বলছে ফোনে যে আমি ভিডিওটা একবার দেখছিলাম, বলছে অম্বুবাচীর সময় আমার।
এই যে 21 বছরের বাচ্চা, এ নামে কি নামটা বলতো মা কার?
বোনের ভাগ্নে।
বোনের ভাইয়ের 21 বছরের বাচ্চা গেছে অনেকবার, ত্রিশূল ছুঁয়ে মারা গেছে বাচ্চাটা। মানে আমি বলছি বাবা দেখো, প্রত্যেক মন্দির পুজো এসে তোমার যে সমস্যাটা ভালো হবে তার কোনো মানে নেই, কিন্তু ক্ষতি হবে না।
হ্যাঁ,
এই যে তুমি বলছো তোমার ত্রিশূল ছুঁয়ে তুমি অজ্ঞান হয়ে গেছো, এখানে বসো, এখানে বসো, সবাই এসে বসো, অজ্ঞান হয়ে গেছে। তাহলে ত্রিশূল ছুঁয়ে তোমার শরীরটা হয়তো খারাপ হবে না, ভালো না হোক, কিন্তু ক্ষতি হচ্ছে কেন?
না না, এমনি ভেতরে কেমন দম বন্ধ হয়ে আসছিল ওই।
মানে ছুঁয়ানোর পর যেন একটা কিরকম হচ্ছে শরীরে, বুঝতে পেরেছি।
না।
সেটাই দেখো না, সেটাই দেখো কত কিছু আমি বইতে বইতে দেখো মায়ের মধ্যে বিপদে ভর্তি হয়ে যাচ্ছে গো।
হোক,
ভক্তরা সব নিয়ে এসছেন, এই যে মায়ের জন্য মিষ্টি টিষ্টি কত জনের জন্য ভক্তরা সব নিয়ে এসছেন, নিত্য নতুন সব লাইন দিয়ে দিয়ে এখানে। তো মায়ের তো সারাদিন পুজো হচ্ছে,
না, ওইটা
কেন বলতো মা?
আবার পুজো হবে।
সীতাভোগ আছে, ওটা খুলে রাখুন।
ওটা খুলে রাখবে, নাহলে
এইটা তো
না, ওইটা না, ওই প্যাকেটটা,
খারাপ হয়ে যাবে। ওই প্যাকেটটাতে সীতাভোগ
কেন বলতো?
কলাটা সীতাভোগটা খুলে রাখুন।
মা সকালবেলায় ভোরবেলা পুজো নেবে বলেছে না, এইগুলো দিয়ে মার ভোরবেলায় পুজো হবে।
সেটাই তো ভাবছি।
মা ভোরবেলা পুজো নেবে, পুজো নিতে বলেছে, ওই
হ্যাঁ, ভোরবেলায় পুজো বলেছে।
কলাটা চিকচিকি থেকে বার করে দিন, নাহলে
জন্য মার গোছাল মা গুছিয়ে নিয়েছে, মার গোছাল মা গুছিয়ে নিয়েছে।
কলাটা একটু বার করো,
কলাটা খোঁজা।
তুমি জানো শুনলে অবাক হয়ে যাবে, বলে তো তোমরা বলে দাও মা কি বলে গেছে বলে দাও। মা এসেছিল, ঘরে এসেছিল মা।
এইগুলো আছে।
হ্যাঁ, বিকালবেলা এসেছিল 5টা, তখন 5টা বাজে।
হ্যাঁ, মা বলে গেছে যা বলার।
রান্না তো সকাল থেকে অফিস করেই তো রয়েছি। দিয়ে তারপরে পুজো হলো, তারপরে মা আসলো, মা আমাকে ঝাড়ি দিল, সবাইকে দিল, করলো আর বলে গেল যে আবার ভোর 4টে, আমরা তো চলে যাচ্ছিলাম, আমাকে যেতে দেয়নি, বলে ভোর 4টে আবার পুজো হবে, পুজো হবে তারপর তোরা যাবি, তার আগে তোরা যাবি না, কাউকে যেতে দেবো না। আর তারপরে সেই বৃষ্টি এসছে, মানে আমরা বেরোচ্ছি বৃষ্টি
আর বেরোচ্ছে যখন তখন বৃষ্টি আসছে, আবার যখন
আজকে জলের খবর এমনি ছিল, আজকে জল হবে এমনি।
এসছে, আমরা দিয়ে তার মধ্যে আমার মা বলছে আজকে তোমরা তোদের কারো যাওয়া হবে না, কাউকে যেতে না, কালকে ভোরবেলা পুজো হবে, ব্রাহ্মণকে আটকে দেখি ব্রাহ্মণ রয়েছে,
সব থেকে যায় এখানে। ব্রাহ্মণকে আটকে দিয়েছে, বলে আমার ভোরের বেলা পুজোটা দিবি, পুজোটা দিবি, ব্রাহ্মণকে আটকে দিয়েছে।
পুজো দিয়ে তারপরে।
সেই তারাপীঠ থেকে এসে ব্রাহ্মণ এসছে। আগের বার এসেছিলো তোমার সেই ইয়ে থেকে, মানে ভক্তরাই নিয়ে আসে, আমি আনি না। রুদ্রাক্ষ মালাটাকে ভিজিয়ে রেখেছিলাম এই যে, আর এই পরে এই দাগ টাগ সব হয়ে গেল রুদ্রাক্ষ মালা। আমরা অমাবস্যাতে উপোস থাকি।
এইখানে রজনীগন্ধার মালা আছে, রজনীগন্ধা মালাগুলো ভালো রয়েছে।
হ্যাঁ বাবা দেখেছি মালাগুলো বার করে দেখো। আরো মিষ্টি, এই যে মিষ্টি নিয়ে এসছেন অনেক।
এটা মাখা ঠাকুরের ভিড় আছে।
<laughs> মাখা সন্দেশ বলে এই দেখো গুঁড়ো হয়ে পড়ে আছে, মাখা সন্দেশ তো গুঁড়ো হয়ে পড়ে আছে।
চাপেতে যা গাড়ির চাপ।
মানে ভিড়ের চাপেতে ওরকম হয়ে গেছে।
তারপরে রাস্তাটা কি জাম গো।
সকালের দিকে এলে বলছে ভিড় হয় না তো, বলছে বিকালের দিকে একটু
ও, সকাল সকাল
আয় আয় আয়
বেশি হয়।
বেরিয়ে এলে ভালো হতো।
আয়, ঘুমাবে মা, মা ও ঘুমাবে গো।
তারপর এই প্রথম এসেছি, জিজ্ঞাসা করার পরে আসা হয়।
আসো আসো।
দেখো দুটো মা, উনি জানেন দুটো মা, তোমরা যখন আনো মালা একটা করে মালা নিয়ে আসো, দুটো মা আছে তাও একটা মালা নিয়ে আসো।
এই মালাগুলো ভালো রয়েছে, এগুলো টাটকা আছে।
দেখো ওনাকে কিন্তু বলতে লাগেনি, উনি কিন্তু ভক্তি করে মার কাছে নিয়ে এসছে। আমি কোনোদিন কাউ
এইটা এই জগারটাও দুটো বললো, বললো আর নেই, একটাই আছে।
হ্যাঁ
নাহলে দুটোই নিতে হয়।
এই যে মালা নিয়ে এসছেন, দেখো কি সুন্দর সুন্দর নারায়ণ ইয়ে মা কৃষ্ণকালী মার ঘটের জন্য আর শিবশ্যামা মায়ের ঘটের জন্য নিয়ে এসছেন মালা। আর
না বলছি সকাল যখন ভোরবেলা পুজো হয় তখন এই ভোরবেলায় মালাগুলো পরাবে।
হ্যাঁ ভোরবেলা এগুলো পরাবো,
ভোরবেলা এখন তো পড়াচ্ছে, এগুলো মাকে ভোরবেলা পড়াবে, তাহলে ভালো হবে।
এইগুলোই জবা ফুলগুলোই নষ্ট হয়ে যায়।
মায়ের মালা পরানো হচ্ছে, খোলা হচ্ছে, মাকে মালা বেশি রাখাও হয় না।
এই জবা ফুলটা এখন পড়ালে পরিয়ে দাও, জবা ফুলটা কেমন স্থায়ী হয়ে যাচ্ছে তো।
আচ্ছা
ওই কলাটাকে চেপে
ওই মাকে একটু দেখিয়ে দাও তো, একটু দেখাও না তুমি।
আর এমনি ওখানে তো ধরুন পুজো আজা যে নিয়ে যায় তাদের।
একটু দেখানো।
কলাটাকে
এই মা ভবিষ্যৎ গণনা, এই মাও গেছিলেন বর্ধমান ইয়ে কোথায় নন্দনকাননে, বলে দাও।
বর্ধমানে কি? হ্যাঁ, কৃষ্ণকালী মন্দিরে গেছিলাম, কিছু ফল পাইনি। এই মায়ের মন্দিরে এসে মা আমাকে গণনা করে সব কিছু সব সত্যি কথা বলেছে, আর যা যা বলেছে সত্যি বলেছে।
এখানে অর্ধেক কাজ হয়েছে তো তোমার,
হ্যাঁ, অর্ধেক কাজ হয়েছে।
সিরিয়াস অবস্থা, ঠিক আছে? হ্যাঁ এবার হঠাৎ করে এনার মা হসপিটালে ভর্তি, ইনি তখন আমার ভিডিও দেখেনি, বেশি দিন না, এক মাস হবে তোমার,
এখন এখন হয়নি।
এক মাস এখনো হয়নি, এক মাস হতে যায়, তার মধ্যে তিনবার অলরেডি মন্দিরে চলে এসেছে।
যাচ্ছে।
কেন এসছে? কাজ হচ্ছে। আমাকে অনলাইনে যোগাযোগ করে, মা গো ফোন করে এমন করছে মা গো যে আমার
আমার এখানে এমন বলতা কামড়ে দিয়েছে খুব।
দেখো দেখি বলতে কামড়েছে, দাঁড়া আমি এটা একটা বলে নি, তারপর করে দিচ্ছি। বলতে কামড়ে মন্ত্র দিয়ে দিচ্ছি, দাঁড়া। বলতে কামড়েছে কবে কামড়েছে?
এই বলতে বলতে তো বেশি কাটকাটে গেছে,
পরশু দিন না কামড়েছে,
এই যে এখানে একটা এই কালকে
বাবা রে, কবে কামড়েছে এটা?
পরশু দিন, কালকে না পরশু হবে।
বিষ পুরো চলে গেছে। যা ইয়ে জাগ্রত প্রদীপের তেলে কোথায় রে?
ওই তো না।
যা নিয়ে এসো। তারপরে দেখো এনাকে ফোনের মাধ্যমে বললো মা আমার এই বাবা মা হসপিটালে ভর্তি, একদম সিরিয়াস অবস্থা, পুরো সিরিয়াস অবস্থা।
বেশি পাকা মতো।
সেই আমি শুধু বললাম তুমি চিন্তা করো না, কানাকাটি করছে তো এরা সব ডাক্তারখানায়। আমি বললাম কোনো একদম চিন্তা করো না, তোমার মাকে আমি 24 ঘন্টার মধ্যে সুস্থ করবো, বলেছি মা।
হ্যাঁ
তারপরে ওনাকে ঝাড়িয়ে ফুঁকে এখান থেকে কুস্তি করতে হচ্ছে আমাকে না। এবার ওনার মাকে ঝাড়িয়ে ফুঁকে দিয়েছি। তবে সত্যি কথা যখনই যেটা হয়েছে আমাকে বলেছে, কিন্তু বলছে মা আমার মা এখন ঠিক আছে। আমি বললাম তুমি আবার ঠিক করো, আমি ওকে তো ক্ষতি করে দিয়েছি ওর মাকে না।
ভালো।
আমি বললাম এবার তাড়াতাড়ি মায়ের মন্দিরে আগে আসো, আমি ওষুধগুলো দেবো, যা হাসপাতালে থাকাকালীন বেঁধে দাও, বলেছি তো।
হ্যাঁ।
তারপরে এখানে এসে আমার কথা মতো কিন্তু এসছে এনারা ছুটে ছুটে, ওষুধগুলো দিয়েছি, বেঁধে দিয়েছি। আর এখান থেকে তো মা ঘরে যা বলার বললো, আমি তো বলে দিলাম যা খুশি বলার। এবার সেখান থেকে আমি বললাম তুমি চিন্তা, এই মন্দিরে থাকাকালীন তুমি শুধু তোমার মায়ের ছবিটা যে দিল আমাকে, এখান থেকে একটুখানি ঝাড়িয়ে দিলাম, আর মাও এসে ঘরে ঝাড়িয়ে দিল। তারপরে বলছে তুমি, আমি বললাম নিজে বলেছি এনার জামাইবাবুকে যে তুমি কিছুক্ষণ বাদে রেজাল্ট খুব ভালো পাবে।
আর সত্যি সত্যি ফোন এসছে, তাই উনি উঠে বসে খাচ্ছে, মানে একদম পুরো, মানে ডাক্তার বলে দিচ্ছে বাঁচবে না, ব্রেন স্ট্রোক যাতা কথা নয়,
ব্রেন স্ট্রোক হয়েছিল, কোনো ইয়ে ছিল না।
হ্যাঁ,
বেশ তো ভালো হয় না।
ঠিক আছে? তাহলে আমি বলছি সব কথা আমি সব মেনে নিলাম যে ত্রিশূল, উনি বলছেন কোটি কোটি ভক্ত ভালো হচ্ছে, খুব ভালো কথা, আমি শুনে নিলাম। কোটি কোটি ভক্তের উপকার পেয়ে আসে, সব খালি হাতে যায়, খালি হাতে কি কি ডায়লগ বলতো, খালি হাতে আসে ভরা হাতে যায় সব।
খালি হাতে যায়, ভরা হাতে না, ভরা হাতে যায়।
তো আমি বলছি তাহলে এই যে মানুষগুলো তোমার ওখান থেকে তো এখানে আসছে, তাদের আমি ভালো করে তোমাকে তুলে ধরছি,
তা কেউ খালি হাতে যায়? সবাই তো কিছু না কিছু নিয়ে যায়।
নিয়ে যাচ্ছে,
কাপড়ও দেওয়া হয়েছে, টাকাও দেওয়া হয়েছে, 1000 টাকা দেওয়া হয়েছে আর কাপড়ও দেওয়া হয়েছে।
হ্যাঁ, 1000 টাকাটা আমি দিয়েছি।
মঙ্গল মায়ের
তোমার হাতে দিয়েছো। তোমাকে আমি দেখেছি ভিডিওতে, বাবা পাকা বুড়ির মতন কথা বলেছো। আমি তোমাকে মঙ্গলার ভিডিওতে দেখেছি আমি, কি বল, আর এইরকম ভাবেই তাকিয়েছে ওখানটায়, এরকম ভাবেই তাকিয়ে দিকে এসো।
ওই বলছে আমাকে দাও টাকাটা আমি নেবো,
আচ্ছা কি কি যেন ওখানে বলছিলাম, আমি ভিডিওটা ভুলে যাচ্ছি।
বলছে অন্বেষা জয় হোক।
অন্বেষা,
হ্যাঁ কি যেন ওই অমঙ্গলা তোমাকে কি বলছিল যেন?
অন্বেষা জয় হোক।
আমাকে তাড়িয়ে দিল।
তাড়িয়ে দিয়েছে না? বাচ্চা খুব ভালোবাসে যে, তোমাকে ভালোবাসে না, তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ
প্রচুর লাইন তো, ওই এক বছর টাকা আছে ঠেলে বার করে
মা ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ ওইখানে ঘুম পাড়িয়ে দাও। তো তোমাকে আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে? একদম চিন্তা করো না, আমি ওই লোক দেখি এরকম জড়িয়ে জড়িয়ে হাম্পিয়ে এরকম এরকম করবো না, আমি ভিডিওর আড়ালে তোমাকে করবো, ঠিক আছে? ওকে, আজকে তো সারা রাত থাকবে মা, চিন্তা নেই। ওকে বাবা, তোমার নামটা কি? অনিশা।
অন্বেষা হাজির।
অন্বেষা, খুব কিউট, সঙ্গীতার বন্ধু হয়ে গেছে আজকে। আর ওই যে আমার ছেলের বড় ছেলের বন্ধু দু তিনটে এসছে, বাবা তোলপাড় করে দিচ্ছে আমার পুরো। কি রে থাকতে দিচ্ছে কি কেউ? পুরো এই মানে নিচ পর্যন্ত যেন সে বম ফাটছে।
তারপরে একটা কাপড় দিলে যে হাতে দেওয়া নেওয়া একবার নিল, নিয়ে বলছে
ওই তো নিল, ওই তো, ওই তো কাপড় একটা দিলে দেখো তো, আমি কি বলছি, এই যে কাপড় তুমি দিলে দাও তো।
হ্যাঁ আবার ছুড়ে দিল।
হ্যাঁ,
হ্যাঁ ওই রকম ছুড়ে দিল ভেতরে।
এই যে মায়ের মন্দিরে,
ফুলের মালা ফেলেছে তাই।
মায়ের মন্দিরে, এই যে মায়ের মন্দিরে, মায়ের পায়ের তলায় আবার, এই যে মায়ের পায়ের তলায়, কিচ্ছু বলা নেই।
হ্যাঁ,
দাও মা, বাবা ক্ষমা করো মা,
আমাদের আলতা সিঁদুরটা ওর মধ্যে ভরা ছিল বলে দেখতে পাইনি, ওর ভেতরে চলে গেছে, নাহলে কারণ নিচ্ছে না।
মিষ্টিটাকেও নিয়ে বলছে ভদ্র, তুমি যখন সন্দেশটা নিলে ওটা নিচ্ছে না।
সুগার হবে। ও মা, আমি মিষ্টি এমনি ভক্ত নেই, আমার মিষ্টি দেখলে গা গোলায়, কিন্তু মা, মাকে দেবো, মাকে দিয়ে তো তোমাদেরকেই বিতরণ করবো মা।
হ্যাঁ, তার জন্য নয়, ঠাকুরকে উদ্দেশ্য করে দিচ্ছি, নেবো না, নিতে হবে তো।
মায়ের ভোগটা আমি মায়ের চরণে দিয়ে দেবো, দিয়ে তারপরে এইগুলো আমি সবাই ভক্তদেরকে বিতরণ করে দেবো, নাকি মা?
ওটা টিকটিকির ভেতরে ছিল বলে সেটা। হ্যাঁ হ্যাঁ, সেটা ও করে না, ও সব নিয়ে
ধূপ বলছে ওইখানে সেই একটা বাইরে স্ট্যান্ড আছে, বলছে ওইখানে নিয়ে গিয়ে ধূপ পুড়িয়ে দাও।
নিয়ে চলে যায়। ওগুলো করাটা, ওরকম করাটা ঠিক হলো
সেখানেও দিচ্ছে না এখন আর, ওই বাচ্চাদের লেগে যাবে, বাচ্চাদের আগুন ধরে যাবে।
এখন যাইনি, একবারই গিয়েছি। হ্যাঁ, আগুন আগুন জ্বলে যাচ্ছিলো, সব নিচে পড়ে যাচ্ছিল।
ওরকম যে একটা ঠাকুরকে উদ্দেশ্য করে নিয়ে যাচ্ছি, সেটা নিতে হবে না? যে আমরা যেমন পেরেছি তেমন দিচ্ছি।
অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ।
কি বলো আমাকে, বলো
ঘরে
বলো বলো
বল না কি
মা কোনোদিন বলে যে এটাতে তুই আনিসনি বলে আমি খুশি হইনি? মা
বল।
বলো।
কোনোদিন বলে? মা সন্তান সবার কাছে।
বলছে আমাদের ঘরেতে একজন ওষুধ খুঁজে।
আমাদের ঘরে একজন ওষুধ
সব জানতে পারবে মা, তুমি সব জানতে, কোথায় এসে তুমি এখনো জানো না। তুমি আমাকে যেমন লাইভে দেখো সেরকম সামনাসামনি দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ
আমি যেরকম ভিডিওতে বলি সেরকম এখানেও বলছি তো কথাগুলো, যেটা ভিডিওতে দেখতে পাও যেরকম বলি যেগুলো এইরকম হয়, এটা এখানে মন্দিরে হচ্ছে তো সেরকম।
বলছে মাকে তাড়াবে বলে, বলছে আমাকে, বলছে মাকে তাড়াবে বলে ওষুধ খুঁজেছে, সেটা বলো আমাকে।
হ্যাঁ,
কাকে তারা বলে ওষুধ পুঁতেছে?
মাকে
কে পুঁতেছে মনে হচ্ছে?
ওই আমাদের ওই পাশাপাশি
মাসি
তোমার মাসি ওষুধ পুঁতেছে তোমার মাকে তারা বলে?
শত্রু আছে ওটাই।
আচ্ছা, আমি তোমার মাকে সব দেখে বলে দিচ্ছি, ওকে?
আবার বলছে আমাদেরকে জিজ্ঞাসাও করে মাঝে মাঝে, জিজ্ঞাসা করে কেমন কি ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তোমার মেয়েটা খুব কিউট কিন্তু, ওভার স্মার্ট, খুব ভালো হবে কিন্তু, বুঝলে? তবে তোমার মেয়ে মোটামুটি যাই পরে বলবো, ঠিক আছে?
বলুন না।
এর সামনে আমি বলবো না কিন্তু, না এটা বললে তো ও আরও পার পাবে না, বুঝেছো তো?
বলুন।
কি
মোটামুটি পড়াশোনা খুব ভালো চলছে, কিন্তু মাথা একদম পড়াশোনায় নেই।
না না, ওই ফোনেতে বেশি ব্যস্ত।
দেখি মাথা ওর পড়াশোনা আছে কিন্তু মাথা
যতদিন যতদিন বড় ফোন নেওয়া হয়নি বাড়িতে।
ও বদমাইশি বুদ্ধি বেশি, বদমাইশি বুদ্ধিটা বেশি, আমি জানি আমার।
আর কটা যে ঘুরবে ঠিক নেই, ও আমি দেখে নিয়েছি, ঠিক নেই।
হ্যাঁ, কটা যে ঘুরবে।
হ্যাঁ আচ্ছা, তুমি কি হতে চাও বলো?
না না, উনি একটা কিছু চাকরি ফাকরি
আমি ভিডিও বানাবো।
ইউটিউবার হতে চাও?
করলে ভালো হয়।
হ্যাঁ
তাহলে আমি আজ থেকে তোমাকে একটা ইউটিউব চালু করে দেবো, ঠিক আছে? পারবে? পারবে, কথা বলতে পারবে। তোমার মোবাইল, যে মোবাইল তুমি, তোমার বড় মোবাইল তো মায়ের আছে তো,
এ পারবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আছে।
আমি তোমাকে একটা ইউটিউব চালু করে দেবো, ওকে?
আমি ওখানে আমি ঘরেতে কি কি করি ওইগুলো দেখাবো, সারাদিনে কি কি করি।
আচ্ছা, আর আমাকে ছাড়বে না? আমি কি কি করে ছাড়বো?
হ্যাঁ,
আমাকেও ছাড়বে? হ্যাঁ, তোমাকে কে চিনতে পারবে? তোমাকে তো কেউ চিনতে পারবে না ঠিক মতো। তা আমার shiv Shama maa, তোমার shiv Shama maa, তোমাদের এই শ্যামা মা কেটে কেটে ভিডিও ছাড়বে, দেখবে তাড়াতাড়ি হুড় হুড় করে দাঁড়িয়ে যাবে। তারপরে যখন সবাই চিনতে পারবে তখন তোমার ভিডিওগুলো তুমি ছাড়বে, তখন তার মাঝখানে মাঝখানে ভিডিও ছাড়বে, ওকে? ঠিক আছে?
ওই আমাদের পাশের গ্রামে একজনের কাছে গিয়েছিল, দিয়ে তার সে বলছে বলছে আমার মেয়েটা
কথাগুলো খুব ভালো লাগছে আমার,
ভালো তো।
যখন আসবে তোকে দেখিয়ে দেবে, তুই পারবি।
তোমার তোমার বড় ছড়ান তো মানে একটা ভাগ্যের ব্যাপার।
কথাগুলো খুব সুন্দর বলছে কিন্তু, কি সুন্দর করে দেখো বলছে। দেখি দাঁত তোমার ঠোঁট দেখি, দাঁত দেখেই সব ফিদা হয়ে যায়।
দাঁত মাজে না তো,
না
এই চুপ
একটু করে।
না, চুপ করে থাকো, কথা বলবে না একদম, চুপ করে থাকো।
করে থাকো।
উনি কে হয়?
বাবা।
বাবা না, দাদি, তাই তো? বাবাকে এরকম বলতে নেই মা, ঠিক আছে? একটু এই পড়াশোনা একটু মন দিয়ে দিতে হবে বুঝলে?
হ্যাঁ, বদমাইশি বুদ্ধি একটু বেশি।
ওই ফোনটা ফোনটা নেওয়ার পর থেকেই পড়াশোনা কমে গেছে, বড় ফোন থাকে না যখন তখন।
ফোন, আমার কথা একটা রাখতে হবে তোমাকে কিন্তু, তুমি ফোনটুকু দেখতে পারবে না। ওই দেখেছো ওর বয়স কত?
হ্যাঁ, ওই
বয়স
ওই এই
এ 10।
ওই একই সমবয়সী, ওর 4 বছর।
এই পৌষ এলে 11 পূর্ণ হবে। এই পৌষ এলে,
ওর পৌষ মাসে জন্ম।
ও তাহলে আমার মেয়ের সমবয়সী, দুটোই সমবয়সী।
পৌষে
ওর পৌষ মাসে হয়েছে।
হ্যাঁ সমবয়সী, দুটোই সমবয়সী।
24 তারিখেই জন্ম হবে।
ও।
না ও হয়েছে তোমার ইয়ে মাসে, ওই 1 জানুয়ারি,
আমার দিদিও আছে, আমার দিদি,
এক মাসের মনে ও বড় না ইয়ে বড় হয়েছে মনে হয়।
আমার দিদিও একটা, আমার দিদিও,
বৈশাখ মাসে।
না, ওই টাইমেই হবে।
1 জানুয়ারি
ওই জানুয়ারি।
আমার দিদিও আছে, আমার দিদিও আছে।
সমবয়সী। হ্যাঁ
ওই পৌষ মাস এরকম টাইমেই হবে।
ভিডিও আছে। তোমার থেকে কত বড়? অনেক বড়। বকা দেয় না তুমি? আমাদের মনে হয় তুমি দিদিকে বকা দাও। আমি বলেছি তো বকা দাও না, বকা দেবে না। হ্যাঁ আচ্ছা, কি খেয়ে এসছো?
বলছি নিরামিষে ভাত ওই ওখানে।
এখন তো পেটে তো কিছু নেই আর। আজকে জানো তো লুচি হয়েছে, পরমান্ন হয়েছে, আলুর দম হয়েছে, পটল ভাজা আছে, ভেন্ডি ভাজা আছে, ভাতও হয়েছে, মুগের ডাল টমেটো দিয়ে হয়েছে। এর মধ্যে কোনটা ফেভারিট তোমার বলো তো? ভাত ভালো লাগে না লুচি আর পরমান্ন ভালো লাগে? ভাত ভালো লাগে, সবারই ভাত ভালো লাগে। ঠিক আছে, তাহলে তুমি এখন দুটো আগে খেয়ে নাও। এই যে দেখো সব ভক্তরা খেয়ে নিয়েছে।
মঙ্গলা বাজে, মঙ্গলা বাজে,
মঙ্গলা বাজে। আচ্ছা ওইদিকে বলো,
মঙ্গলা খুব বাজে,
ওই যে ঠেলে দিয়েছে মঙ্গলা মাকে, ঠেলে দিয়েছে, ভালোবাসেনি, ঠিক আছে। তারপরে ত্রিশুল ছুঁয়ে বাবা মাকেও ঠেলে দিয়েছে, আর ওই ফুলের ডালাগুলো পুজো নেয়নি, তাই জন্য বলছে উনি খুব বাজে। তাহলে বুঝতে পারছো তোমরা।
মঙ্গলা খুব বাজে।
বলতে নেই মা, এরকম বলতে নেই, ঠিক আছে? তুমি ছোটো বাচ্চা না, বলতে নেই, ওকে।